চড়িলামের বংশীবাড়ি এডিসি ভিলেজে গাঁজা বিরোধী অভিযান বিশালগড় থানার পুলিশের। চড়িলামের বংশীবাড়ি এডিসি ভিলেজের রঘুনন্দন ঠাকুর পাড়া এবং জগৎ রামপুর এলাকায় এদিন গাঁজা বিরোধী অভিযান চালায় বিশালগড় থানার পুলিশ। ও পুলিশের সাথে এদিন গাঁজা বিরোধী অভিযানে সিআরপিএফ, বন দপ্তরের কর্মী এবং টিএসআর জওয়ানরাও ছিল। এদিনের অভিযানে 3 লক্ষ গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়। এই গাঁজা গাছগুলি পরিপক্ক হলে তার কালো বাজারের মূল্য হতো 10 থেকে 12 কোটি টাকা। বিশালগড় থানার ওসি জানান, বিশালগড় থানা এলাকায় যে সকল গাঁজা বাগান রয়েছে সেগুলিকে চিহ্নিত করে ধারাবাহিকভাবে ধ্বংস করা হচ্ছে।
যৌথভাবে আজকে বংশীবাড়ি এডিসি ভিলেজের এলাকায় রঘুনন্দন পাড়া এবং জগৎরামপুর এলাকায় আজকে আমরা গাঁজা বাগান ধ্বংস করি, যার মধ্যে আমরা প্রায় 70টি প্লটের মধ্যে প্রায় 3 লাখ আমরা প্রিমেচিউর গাঁজা গাছ আমরা আজকে ধ্বংস করি। তো এইরকম অভিযান আমরা গত দিনও করে এসেছি এবং আজকেও করেছি, আগামী দিনও আমরা করব।